ভুল হয়ে গেল।
না না না, কিসের লেগে বলবো? সে যদি আমার ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, আমার ভালোবাসা দিয়ে রাখে, আমি তার কাছে অবশ্যই থাকবো।
হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুদর্শনা পর্দাসীন নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছে আল্লাহ রাখছে।
আপনার নাম কি আপু?
জান্নাতে।
জান্নাতি। কোথায় থাকেন? হ্যাঁ বলেন, কোথায় থাকেন?
ঢাকা ফুলবাড়ি।
ঢাকা ফুলবাড়িতে থাকেন।
হ্যাঁ।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
নাটোর।
নাটোর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার হাতে আমি একটা ক্যামেরা সেট দেখতেছি। ক্যামেরাটা সেট, এই ক্যামেরা সেটটা নিয়ে,
ভাইরা ক্যামেরাটা এই যে ডিসপ্লে গেছে গা, এই যে এর লেগে শালি আইছে।
হ্যাঁ এই জন্য নিয়ে আইছেন।
হ্যাঁ,
এখানে ডিসপ্লে সারতে পারবেন?
এখন যারা আমার দেখবে, কথাবার্তা বলতে চাবে, তারা যদি সমান করে দেয় তাদের সাথে কথা বল, এর লেগে
সমান করে দিবে মানে?
ঠিক করে দিব, ডিসপ্লেটা পাল্টা দিব।
ঠিক করে দিব। আচ্ছা, আপনি এই যে ক্যামেরার সামনে যে এত সুন্দর পর্দা করে আসছেন, এরকম কি রাস্তাঘাটেও পর্দা করে চলেন?
এইরকম সব জায়গায় চলি আমি, এর লেগেই আইছি প্রতিবেদনে, না ছাড়া তো মুখ খুলেই আসতাম।
তাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তো আপনার স্বামী কি করে?
স্বামী নাই, বিয়েই তো হই নাই, স্বামী কই পাবো?
ও বিয়েই হয় নাই?
না, খালার খায়া থাকি।
তো এত সুন্দর মানুষের পর্দাসীন একটা মানুষ, বিয়ে শাদী হয় নাই, এরকম পর্দা করে
হাই রে, বিয়ে শাদী করতে গেলে তো টাকা পয়সা লাগে।
তো বিয়ে শাদী করতে গেলে না, বিয়ে শাদী বসতে গেলে তো টাকা পয়সা লাগবে কেন?
এই বসতে গেলে তো টাকা পয়সা লাগে, যৌতুক লাগে, যৌতুক,
মেয়েদের তো কোনো টাকা পয়সা লাগে না। আপনি এত সুন্দর পর্দাসীন একটা মানুষ, আপনার কাছে আবার যৌতুক চায়?
যৌতুক ছাড়া কেমনি হবে? যৌতুক ছাড়া তো বিয়ে করতে চায় না, এর লেগে তো প্রতিবেদনে আসছে।
যারা যৌতুক নেবে না তাদের কাছে বিয়ে বসবেন, এই জন্য প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, তো প্রতিবেদনে আসলে আপনাকে যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে বিয়ে বসবেন?
হ্যাঁ, যৌতুক ছাড়া বিয়ে যদি করে আমি তার কাছে বিয়ে বসবো, যেই রকমই হোক, বয়স্ক হোক, যেই রকমই হোক, আমি বিয়ে বসবো।
কি রকম লোক হলে বিয়ে বসবেন? তাই বয়স্ক লোকের কাছেও বিয়ে বসবেন?
হুম। হ্যাঁ, বয়স্ক লোকের কাছে বিয়ে বসবো।
আচ্ছা, 2 দিন পরে তো আবার বলবেন না যে তোমার সাথে বিয়ে বসে আমার ভুল হয়ে গেল।
না না না, কিসের লেগে বলবো? সে যদি আমার ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, আমার ভালোবাসা দিয়ে রাখে, আমি তার কাছে অবশ্যই থাকবো।
হুম। আচ্ছা, কোনোদিনও তাকে কষ্ট দিবেন না।
না, তারা কোনো সময় কষ্ট দিব না।
আর এই মোবাইলটার কি হয়েছে?
মোবাইলটার ডিসপ্লে গেছে গা ভাই, এই যে পড়ে গেছিল তো এর লেগে।
হ্যাঁ সেটা তো বুঝছি, ডিসপ্লে গেছে।
হ্যাঁ, সারতে লাগবে 3000 টাকা লাগবে।
এটা কত টাকা লাগবে সারতে? 3000 টাকা লাগবে সারতে।
হ্যাঁ
তো এটা সারার পরে যদি আপনাকে আপনার মুখটা কেউ দেখতে চায়, মুখ দেখাবেন তো?
হ্যাঁ, যে এরা সারার পরে যে আমার মুখ দেখতে চাবে, যে আমার সাইরে দেবে, তার সাথে আমি ভিডিও কলে কথা বলবো।
হুম হুম। আর এখন কিভাবে কথা বলবেন? বাটন সেটে?
এখন বাটাম সেটে কথা বলবো।
আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
মুখস্থ আছে ফোন নাম্বার?
পাংখা হয়েছে না, মুখস্থ নাই, আপনি বলেন।
মুখস্থ আছে আপনার নাম্বার? আমি বলবো?
হ্যাঁ, আপনি বলেন।
আচ্ছা আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা বলেন।
018 17 8 999 14, এটাই আপনার নাম্বার না?
018 17 8 3 9 1 4। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার নাই। আমার খালার বাসায় আমি থাকি, আমার বাবা মা নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যে আমার বিয়ে শাদী করতে চাবেন, সে বলছি, সে আমার একটু ঝিগুম টোবার।
হ্যাঁ। হুম।
সে যদি আমার বাবা মার মতন ভালোবাসা দিয়ে বিয়ে শাদী করতে চায়, আমি তার কাছে বিয়ে বসবো, কেন তা আমার বাবা মা তো নাই।
আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা আরেকবার বলেন।
জান্নাতে।
জান্নাতি। আপনার নামটাও যেমন সুন্দর, আপনি সেরকম সুন্দর করে পর্দাসীন হয়ে চলাফেরা করেন, এটা আরো ভালো।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, কেউ না কেউ অবশ্যই আপনাকে বিয়ে করার জন্য এগিয়ে আসবে।
আচ্ছা, দোয়া করেন একটু ভাই, বিয়ে শাদী যেন হয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা,
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।